হ্যালো বন্ধুরা, ভারতীয় বাংলা সিনেমা জগতের এক জনপ্রিয় নাম তাপস পাল। নব্বইয়ের দশক থেকে বিভিন্ন সিনেমাতে তিনি রোমান্টিক এবং সামাজিক চরিত্রে অভিনয় করেছেন, উপহার দিয়েছেন দর্শকদের জনপ্রিয় সব সিনেমা। তবে অভিনয় জীবন শেষ করার পর রাজনীতির জীবনে পা দিয়েছিলেন এই অভিনেতা। একজন এমপি হিসেবে বেশ খ্যাতিও ছিল। তবে অভিনয়ে যতটা জনপ্রিয় ছিলেন তার চেয়ে অধিক সমালোচনা ও বিতর্কের হয়ে দাঁড়িয়েছিলেন এমপি তাপস পাল হিসেবে। তাপস পাল তার স্ত্রী এবং কন্যার সাথে কলকাতায় বসবাস করতেন। তার স্ত্রী নন্দিনী পাল টেলিভিশনে অ্যাঙ্কারিংয়ের কাজ করত। তাদের একমাত্র মেয়ে সোহিনী পাল, যার ইচ্ছা ছিল পড়াশোনার পাশাপাশি অভিনয় করা। তবে বাবা তাপস পালের ইচ্ছা ছিল না তবে বাবা তাপস পালের কখনো ইচ্ছা ছিল না পড়াশোনা শেষ করার আগে অভিনয় জগতে প্রবেশ করা। আর শেষ পর্যন্ত বাবার ইচ্ছা রাখতে ব্যাঙ্গালোর থেকে আগে পড়াশোনা শেষ করেন সোহিনী পাল, আর তারপরে অভিনয় জগতে পা রাখেন। বাবা বেঁচে থাকতে তার সাথে অভিনয় করারও সুযোগ মেলে সোহিনী পালের। ওগো বিদেশিনী নামক সিনেমাতে বাবার সাথে কাজ করেন এই অভিনেত্রী। তাপস পাল সেখানেও সোহিনী পালের বাবার চরিত্রেই ভূমিকা পালন করেছেন। তবে বাংলা এই সিনেমার পাশাপাশি হাম তুম দুশ্মন নামক বলিউডের একটি সিনেমাতেও অভিনয় করার সুযোগ পেয়েছে তাপস পাল কন্যা সোহিনী পাল। তবে জ্যাকপট সিনেমার মাধ্যমে অভিনয় জগতে পুরোপুরি আত্মপ্রকাশ করলেও সিনেমা জগতে তেমন একটা সাফল্য লাভ করেনি এই অভিনেত্রী। আর বর্তমান সময়ে বাবার মৃত্যুর পর মাকে নিয়ে সোহিনী পাল মুম্বাইতে বসবাস করছেন। তো বন্ধুরা, তাপস পালের কন্যা সোহিনী পাল এবং তার অভিনয় জীবন নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।